সোনামা, ছোট সোনামা কি করে? আমার ছোট সোনামাটা কি করে গো? ও ছোট সোনামা নতুন গিফট এসছে।
হ্যাঁ
ও ছোট্ট সোনামা নতুন গিফট এসছে।
হুম
কি গিফট এসছে? কি গিফট এসছে? কি গিফট এসছে? ও বাবা, দোলনা এসছে।
হ্যাঁ
দোলনা উঠবে আমার সোনামা।
হ্যাঁ
আচ্ছা, তাহলে দোলনায় ওঠা হোক আস্তে আস্তে।
হুম। আচ্ছা, এইটা না একটা প্রসেস আছে, এইটা না আগে খুলে নি, হ্যাঁ, নাহলে ওর মাথায় লেগে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এটাকে খুলে নেওয়া হোক আস্তে আস্তে। এবার সোনামাকে দোলনায় শোয়ানো হবে।
এবারে
এই বাবা বা, দোলনায় উঠেছে, দোলনায় উঠেছে, কি সুন্দর।
এই দেখো দোলনাটা না খুব সুন্দর, মানে এটা মানে এটা হচ্ছে জিরো থেকে থ্রি ইয়ার্স পর্যন্ত।
এ বাবা,
হ্যাঁ, আগে বলে রাখি এটা লাভ ল্যাপের। হ্যাঁ, আর এইটা এখন এইরকম, আর ওটা দাও, এইটা না, এই জিনিসটা দেখো, এটা খুব ওজন, এই জিনিসটা না, এই যে এই জিনিসগুলো না আমাদের সামনে ঝোলে তো ভালো লাগে। এই যে এই এই জিনিসটা না একদম গদির মতো, এটা কিন্তু কোনো লোহার বা কিছু না। এইটাকে জাস্ট এইরকম ভাবে এরকম ভাবে বসিয়ে দাও, এটা একটা সাপোর্ট থাকে। আর এখানে তিনখানা সেট করা যায়, তিনখানায় সেট করা যায়। এখানে সেট করার ইয়ে রয়েছে, এই যে এখানটা চাপ দেবে, এইখানটা চাপ দিলে তুমি তিন রকম ভাবে সেট করতে পারবে। এইটা একটা এইরকম হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ বসে যাবে,
আবার হচ্ছে হ্যাঁ বসে যাবে, আবার এটা চাপ দাও, আবার এটা এইরকম ভাবে বসে যাবে চেয়ারের মতো, ঠিক আছে।
আর একটু বসে যাবে। বাহ বাবা, কি সুন্দর।
আর এটা ইজি চেয়ারের মতো এরম এরম হবে, ঠিক আছে।
ও
আর এখানে একটা মিউজিক প্যাটার্ন এখানে দেওয়া রয়েছে, এটা অন করে দাও,
বাহ বাবা, ও মিউজিক কোথায় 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 মিউজিকটা দেখি দেখি দাও।
এটা বাচ্চারা খুব মজা পায়, ঠিক আছে। এই যে এই যে দেখো এইখানটা,
ও এখানে আছে মিউজিক, বাহ।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, এইটাকে এইরকম করে আমি একটুখানি ওকে শুয়েই দিই,
হ্যাঁ একটু শুয়ে দাও, তাহলে ও একটু ইজি হবে। আ বাহ বাহ বাহ, কি সুন্দর, কি সুন্দর।
বাচ্চারা এটা একটু বেশি ভালোবাসে, আমার মেয়ে তো খুব ভালোবাসে। আর দেখো এইটার আরেকটা জিনিস, শুধু তুমি চেয়ারের মতো করে বসে তুমি খাওয়াতেও পারবে। এই দেখো এই জিনিসটাকে যদি তুমি এরম ভাবে, এই যে
হুম, বা এটাকে একটু নামিয়ে, হ্যাঁ নামিয়ে দেওয়া যায়, তাহলে এরা হবে।
এই এটা এরম ভাবে তুমি ও বাচ্চা ঘুমোতেও পারবে, গায়ে একটা, এখন তো শীতকাল, একটু চাপা দিয়ে রেখে দেবো, তাহলে এখানে ঘুমোতেও পারবে, ভালো লাগে। এবার এটাকে এরম ভাবে ও তো খুব মজা পায়, একটু কাঁদলে আমি এখানে বসিয়ে দিই, বেশ কান্না থেমেও যায়।
হুম, হ্যাঁ এই দোলে থাকতে খুব ভালোবাসি।
হ্যাঁ, আর এই যে এইগুলো এগুলো ঝোলে না, ও খুব মজা পায়।
ও নতুন গিফট, এই গিফটটা কে দিয়েছে?
এই দেখো আবার কথা বলছে, এইটা ওর কাকা দিয়েছে।
কে দিয়েছে এই গিফটটা? তা কাকাই দিয়েছে, কাকাই গিফট করেছে। বাহ বাহ বাহ, কাকাইকে thank you বলে দিয়েছো মা? কাকাইকে thank you বলে দিয়েছো? ও thank you কাকাই। হ্যাঁ, ও thank you কাকাই, thank you. উঠু বাবা।
সোনামা, আহ কি সুন্দর মিউজিক হচ্ছে, বাহ বাহ বাহ।
আমি এটা বিছানাতেও বসাই, কারণ এখন ঠান্ডা তো, ওকে বিছানাতেও বসিয়ে,
হ্যাঁ, ঠান্ডাতে, কেননা ঠান্ডাতে <clears throat> দোলনা রাখলে বাচ্চাদের মাথাটা মেঝে তো, ওই জন্য বাচ্চাদের ঠান্ডা লেগে যেতে পারে, ওই জন্য আমরা বিছানাতেও এটা রেখে এভাবে দোলাতে পারি খুব ইজিলি।
পাথরের মেঝে তো
আর দেখো কত সুন্দর হাসছে, খেলছে, ও খুব মজা পায়।
খেলছে, এটা খুব মজা পায়। হ্যাঁ,
খুব সুন্দর জিনিসটা, মানে আমার তো ভীষণ ভালো লাগে।
তোমরাও এটা কিন্তু বাচ্চারা যারা বাড়িতে এরকম ছোট বাচ্চা আছে তোমরাও কিন্তু, হ্যাঁ তোমরাও কিন্তু এটা কিনতে কিনে দেখতে পারো।
যারা নিউবর্ন বেবি আছে, হ্যাঁ তাদেরকে, হ্যাঁ
তবে এটা একটা জিনিস কি, মানে কিনে আমি যখন বক্স থেকে এটা আনবক্সিং করা হলো তখন দেখলাম পুরো মানে ব্যাপারটা পুরো ওই জিক্সো পাজলের মতো ছিল, মানে আমাদেরকে সেট করতে হচ্ছে, সেটিং করা ছিল না।
হ্যাঁ মানে একটু সেটিংস করতে, হ্যাঁ সেট করতে একটু টাইম লেগে যায়। ও মুখ ঢেকে যাচ্ছে কেন? মুখ ঢেকে যাচ্ছে কেন? এইবার ঠিক হয়েছে, এবার ঠিক হয়েছে। বাহ বাহ বাহ, দারুণ দারুণ গিফট। Thank you বলে দিয়েছো তো কাকাইকে? বলে কাকাই thank you, thank you Kakai. খুব মজা পায় দোলনাটায় উঠলে। টাটা করে দাও, টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও। আবার আমরা নেক্সট ব্লগে আবার আসবো, টাটা করে দাও, টাটা করে দাও তোমার।
টাটা।
বলে tata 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 tata.